একজনে মেয়রের পদ না পেয়ে আমাদের ছাত্র উপদেষ্টা আসিফের পেছনে লেগে আছে আঠার মতো, ছাড়তেছে না, অক্লান্ত পরিশ্রম করতেছে রাত দিন। সে করবেই, তাকে অপদস্থ করবেই, এই জন্য সে এক এক সময় এক একটা বের করতেছে। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট ব্যবহার করা শুরু করছে, এআই দিয়ে ছবি তুলছে, একটা সুন্দরী মহিলার ছবি, তার পাশে আসিফের ছবি, এরকম ছবি পোস্ট করে দিল, কিন্তু মার্কেট পাইল না। এর আগে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে তার অ্যাসিস্ট্যান্টের ভয়েস কল বের করলো, দুর্নীতি করছে পার্সেন্টেজ, এটাও মার্কেট পায় নাই। কদিন আগে তো ঝাড়ু মিছিল বের করছে মানুষে, তাকে যখন চাঁদাবাজ বানাইতে চাইছে, ওই গুলশানের চাঁদাবাজির ঘটনার সাথে জড়াইতে চাইছে, মানুষের ঝাড়ু মিছিল বের করছে। তারও আগে তার বাবাকে চাল চোর বানাবার চেষ্টা করছিল, সেটাও হয় নাই। কি করবে, তার তো বেচারার তো ঘুম হচ্ছে না, মেয়র হইতে পারে নাই, না ঘুমায় দিন রাত গবেষণা করতেছে কি করতে পারে। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করেও সে কৃতকার্য হচ্ছে না, মানুষ ধরে ফেলে। কি হবে এরপরে, কি করবে এরপরে, আল্লাহ জানে। এরপরেরটা সে কি করে আর মানুষ সেটাকে কিভাবে নেয়।